সম্মানিত দর্শক, আমি আবারও হাজির হলাম নিত্য নতুন ডিজাইনের চমৎকার মডেলের একদম সিম্পল গেটআপের একটি খাট নিয়ে। লক্ষ্য করুন, প্রতিটি কারুকাজ খুব সুন্দরভাবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি ও খুচরা ফার্নিচার ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অনলাইন জগতে Vai Vai Furniture একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রতারণার হাত থেকে বাঁচবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, এই খাটটির সাইজ ছয় ফুট সাত ফুট, কিং সাইজ, একদম নতুন মডেলের এই খাট, সিম্পল গেটআপে এই খাট একদম রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি ও খুচরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নিত্য নতুন মডেলের চমৎকার ডিজাইনের যে কোনো উন্নত মানের ফার্নিচার নিয়ে। আল্লাহ হাফেজ। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।